দাঁড়িয়ে আছি ঠিক চারতলার উপরে, এবং চারতলার উপরে সুন্দর বাগান। আর এই যে দেখছেন মালটা, এটা প্রচুর গুটি সেট হয়েছে। তো কি পরিচর্যা করেছেন যে এত গুটি সেট হলো, বা ফুল নিশ্চয়ই ভালোই এসেছিল। তো পাশে আরেকটা কমলালেবু দেখাই, এটারও কিন্তু প্রচুর ফুল এসছে। দেখুন গাছ ভরে কচি পাতা, সঙ্গে কিন্তু ফুল। তো কি উপায়ে এত ফুল এলো, এত গুটি সেট হলো, সব জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এটা বাড়ি ওয়ান মালটা, দেখুন এটাতেও কিন্তু প্রচুর ফুল, সঙ্গে কিছু কিছু গুটি সেট হতেও আরম্ভ করেছে। দেখুন সকাল সকাল পরাগ সংযোগের কাজ কিন্তু পোকামাকড় করে যাচ্ছে।
হতে পারে।
আর এখানে একটা আম গাছ মুকুলে সেজে আছে ছাদ বাগান। যদিও এই ভ্যারাইটিটাও ঠিক জানা নেই ওনার। সুন্দর, তবে গাছটা খুব সুন্দর তৈরি করেছে। তো সমস্ত গাছগুলো দেখাবো, তার পরিচর্যা জানবো। আর এই দিকটায় দেখুন লোহার একটা স্ট্রাকচার করে এই যে ফলের যে ক্রেটগুলো তার মধ্যে করা ড্রাগন, এটা সম্ভবত সিয়াম রেড ভ্যারাইটিরই। এদিকে আরও একটা কমলালেবু গাছ, কিন্তু এটাতে ফুল বা পাতা আসেনি। এদিকে লেবু গাছে দেখুন প্রচুর লেবু, অনেকগুলো লেবু এবং হরেক রকম সাইজের। থোকায় থোকায় দেখুন টমেটো ধরে আছে। মানে বাড়িতে হঠাৎ করে যদি কখনো খাওয়ার প্রয়োজন হয়, যে টমেটোর প্রয়োজন হয়, এক বেলার কাজ চলে যাবে, সেরকম ফল কিন্তু এখান থেকে হারভেস্ট করা সম্ভব। আর এদিকে সবেদাগুলো দেখুন বেশ বড় সাইজের এবং অনেকগুলো সবেদা কিন্তু সেট হয়েছে। যারা ছাদ বাগানটাকে বেশি সুন্দর করতে চান তারা কিন্তু অবশ্যই একটা সবেদা গাছ লাগাবেন, কারণ এই গাছের সেরকম একটা পাতা টাতা ঝরার কোনো ব্যাপার নেই, সারা বছর ধরে সবুজ থাকবে এবং গাছে কিন্তু সারা বছর ধরে গাছে ফল থাকবে। তো ছাদ বাগান সুন্দর করার জন্য এরকম একটা সবেদা প্রত্যেকে ছাদ বাগানে রাখতে পারেন। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের আপনার একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু বলবেন।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে কানাইলাল সরকার। আমরা নেতাজি রোড বাইলেনে আছি।
আচ্ছা, আর কতদিন ধরে করছেন বাগান?
বাগান করছি আমি 6-7 বছর যাবৎ, কিন্তু ফলের বাগান এই 4 বছর যাবৎ।
মানে তার আগে শুধু ওই ফুল আর সবজিটাই মেনলি ছিল, তো এখন তো ফলে শিফট হয়েছেন।
হ্যাঁ, ফুল সবজিটাই মেন ছিল। হ্যাঁ,
এবার ধরুন মানে কোনটা বেশি ভালো লাগে বা কোনটা সহজ বেশি মনে হয়?
আমার সহজ মনে হয় ড্রাগন, কমলালেবু, মালটা। আর হ্যাঁ, সবেদা তো একবার লাগিয়ে রেখেছি, গতবারও ফল হয়েছিল, এবারও ফল দিচ্ছে।
এগুলো একদম খুব সহজে হচ্ছে আর কি,
সবেদার জন্য এত মাথা ব্যথা।
মানে গাছে সবসময় ফল থাকে আর কি মোটামুটি।
হ্যাঁ, ফল থাকে এই।
আচ্ছা, তো চলুন বাগানটাও একটু ঘুরে দেখাই।
হ্যাঁ,
প্রথমে দেখাই এই যে মালটা বা কমলালেবুগুলো, এই যে এত গুটি সেট হয়েছে বা ধরুন প্রচুর ফুলও আছে কচি পাতার সঙ্গে, এটার জন্য আপনি ধরুন মানে কি পরিচর্যা করেছেন আর কি?
পরিচর্যা মাটির সাথে ওই গোবর, পুরানো পচা গোবর মিশিয়ে, হ্যাঁ, সামান্য ওই মিক্সচার টিকচার সার দিয়ে লাগিয়ে দিয়েছি আর কি।
হুম হুম।
আর
আচ্ছা, মানে গাছটা বসানো কতদিন আগে এগুলো?
এই গাছটা 2 বছর হলো।
2 বছর আগে বসানো।
হ্যাঁ হ্যাঁ।
আর এই থার্মোকলের কার্টুনে কবে দেওয়া?
থার্মোকোটেল কার্টুনে গতবার দেওয়া, গত বছর দেওয়া।
গত বছর। আচ্ছা, গতবার রিপোর্ট করে থার্মোকলের কার্টুনে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আর শীতকালে ধরুন এটার মানে কমলালেবু গাছের বা মালটা গাছের মানে এত বেশি ফুল আনার জন্য প্রথম যেটা জানতে হয় সেটা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। তো জলটা ঠিক কিভাবে দিতেন? ধরুন এই যে একটা থার্মোকলের যে কার্টুনে প্রতিটা গাছ বসানো, বড় কার্টুনগুলো, জল মানে কোন সময় থেকে জল কম দিয়েছেন?
হ্যাঁ। ফুল আসার হারভেস্ট করার পর, হ্যাঁ, আপনার মাটিটা একটু তুলে, যতটুকু পারা যায় তুলে সার টার দিয়ে তারপরে জল দেওয়া।
হুম হুম।
জলটা তখন গাছটা ই হয়ে গেলে, পাতা টাতা বেরোলে, হ্যাঁ,
মানে জল তখন ধরুন এই যে থার্মোকলের কার্টুনটা, এই এক কার্টুনে বা এরকম একটা বড় গাছে আপনি কতটুকু জল দিতেন রেগুলার?
আমি আমি রেগুলার দিয়েছি, 1 লিটার জল দিয়েছি রেগুলার, এক মরে না যায় এরকম।
আচ্ছা, মানে গাছটা যাতে মরে না, শুধু 1 লিটার করে জল প্রতিটা গাছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গাছে দিয়েছি আমি 1 লিটার করে।
আচ্ছা, হ্যাঁ।
একটা মগ আছে আমার এখানে, এই মগটা দিয়ে উপরটা ভিজিয়ে দিয়েছি। পরে কিছুদিন পরে দেখি পাতা পড়ে গেল, পড়ে যাওয়ার পর পাতা মানে ফুল বেরোচ্ছে, ফুলটাই আগে পড়ছে।
আচ্ছা, আর হুম, মানে পাতা যখনই পড়লো তখন আবার জল দেওয়া স্টার্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, পাতা যখন পড়লো তখন একটু জলটা বেশি করে দিচ্ছি।
হুম, মানে পাতা পড়ে যাওয়ার পর থেকে আর কি।
হ্যাঁ, পাতা জল পড়ে ফুল টুল দেখা যাচ্ছে, হ্যাঁ, বেশি করে একদম ভাসিয়ে না, নিচে যেন কাদা না হয়ে যায় একদম।
আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত জল দিলেও মুশকিল, আবার ফুল আসার পরে একটু জলটা ঠিকঠাক দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না, জলটা ঠিকঠাক দিয়েছি।
তো দেওয়াতে প্রচুর ফুল এসছে।
হ্যাঁ, আর আমি একটা জিনিস দেখলাম, অন্যের বাগানেও দেখে দেখলাম, আমার সাথে একজন আছে করেন উনি, গাছকে গোড়ায় বেশি অত্যাচার করা যাবে না। সপ্তাহে সপ্তাহ পরে মাটি খুঁড়ে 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 শেকড় নষ্ট করা, এই গাছ অত্যাচার সহ্য করতে পারে না।
হ্যাঁ,
আমি দেখলাম গাছে হিতে বিপরীত হয়ে যায়।
আপনি ধরুন মানে কতদিন পর পর খাবার দেন বা কতদিন পরে খোঁচাখুচি করেন গোড়ায়?
আমি 1 মাস পর পর খাবার দিই, 1 মাস পর পর।
হুম, 1 মাস পর। মানে সেটা কি গোড়া খুঁচিয়ে না এমনি ডাইরেক্ট উপরে
এমনি উপরে একটু দিয়ে, ওই মাটি একটু অল্প উপরে দিয়ে হালকা করে দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জলটা একটু, জল ঢেলে দিই না আমি, ওই অল্প করে সেচে সেচে জল দিয়ে অল্প করে।
হালকা করে খোঁচা দেন আর কি, মানে শেকড় সেভাবে রুট নষ্ট না করে আর কি। আচ্ছা, আর আরেকটা জিনিস দেখাই, দর্শকরা দেখতে পাচ্ছেন এনার আম গাছগুলো দেখুন, একটা পাতাও কিন্তু পোড়া নেই, মানে কোনো পাতার আম পাতায়, মানে এটা আমরা যারা ছাদে আম বাগান করি প্রত্যেকের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে আম গাছের পাতা দুধার দিয়ে পুড়ে যায় বা মাথাটা পুড়ে যায়, লাস্টে মরমরে হয়ে সেটা নষ্ট হয়ে যায়। তো এই যে প্রবলেমটা, এটা মূলত মানে অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত কারণেই হয় বলে জানি। তো এনার পাতা দেখুন সব ফ্রেশ, মুকুলও প্রচুর এসছে। তো এটার পরিচয় জানবো যে এই যে আম গাছটা ধরুন আপনি যে মাটিটা তৈরি করেছেন তখন কি কি বসিয়েছেন?
হ্যাঁ, তখন ওই সামান্য গোবর, দিয়ে সামান্য গোবর দিয়ে, হ্যাঁ হ্যাঁ পুরানো গোবর, সামান্য গোবর দিয়ে।
মানে সেটা কি পুরনো গোবর? আচ্ছা,
আর আম গাছের মাটি আমি যা দেখলাম খুব বেশি তুলতুলা করা যাবে না, নরম করা যাবে না।
আম গাছ এঁটেল মাটি অ্যাকচুয়ালি পছন্দ করে,
হ্যাঁ, একটু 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 শক্ত যেন মাটিটা হয়, মাটি গোড়া শক্ত হয়ে যাক, আপনি জল দেন আস্তে আস্তে চুইয়ে জল নেবে, তাতে গাছ ঠিক থাকে।
চলে যাবে নিচে।
আর যদি আমি মাঝে মাঝে খুঁড়ে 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 দিই, আম গাছের পাতা নষ্ট হয়ে যায়। অতিরিক্ত জিনিস প্রয়োগ করলে আমি পাতা নষ্ট হয়ে যাবে, এটা আমার অভিজ্ঞতা আর কি।
মানে আম গাছে আপনি শুধু প্লেন একটু গোবর সার আর মাটি দিয়ে বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ, মাটি দিয়ে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, পরবর্তীতে খাবার হিসেবে কি দেবেন?
খাবার হিসাবে এই যে 1-2 মুঠ ভার্মি কম্পোস্ট কি হাড়গুঁড়া একটু অল্প একটু দিলাম, বাস।
হ্যাঁ, না আর কোনো সেরকম খাবার দেন না।
হ্যাঁ, না আমি সেরকম খাবার দিই না।
তো দেখুন, আম গাছে কিন্তু খুব বেশি খাবার প্রয়োজন হয় না। তো সাধারণ এরকম যারা যে একদম জৈবভাবে করতে চান তারা কিন্তু একটু এই হাড়গুঁড়ো ভার্মি কম্পোস্ট দিয়েও এইভাবে করতে পারেন। দেখুন চোখের সামনেই তার প্রমাণ, গাছটা যে খুব বেশি বড় জায়গায় তাও না, একটা 20 লিটারের জলের ড্রাম, সেটারও উপরে পোর্শনটা কেটে তার মধ্যে বসানো, এবং কি সুন্দর চেহারার একটা গাছ তৈরি হয়েছে। এবং গুড়িটাও দেখুন বেশ মোটা সোটা গুড়ি, একদম বেশ মোটা গুড়ি। আর এটাতে ফল মানে গতবার কতগুলো এসেছিল মোটামুটি?
গতবার ফল 4-5টার মতো ফল টিকেছিল, লাস্টে একটা টিকছিল।
মানে আচ্ছা আচ্ছা, এইবার গাছের চেহারা যা বড় হয়েছে এবার আশা করি।
হ্যাঁ, আর গতবার মুকুল শুধু মাথায় আসছিল।
আচ্ছা, মুকুল আগের বার ঠিকঠাক আসেনি আর কি।
হ্যাঁ, না এই 2-4টা মুকুল।
যাক, এইবার তাহলে অনেকগুলো ফল পাবেন আশা করি।
হ্যাঁ, এখন তো হ্যাঁ বড় পাত্র দিব এবার।
তবে ফল হারভেস্টের পরে এবার এটা একটু একটু বড় জায়গায় পাত্রে দিয়ে দেবেন, মানে এরকম থার্মোকলের কাটিং যেগুলো জামরুল বসানো আছে বা মালটা ওরকম দিয়ে দেবেন, প্রচুর আম সেট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না এবার আমি কার্টুনে দিয়ে দিব।
আর এটা তো বাড়িবান মালটা না?
হ্যাঁ, বারিওয়ান মালটা।
এটা কতদিন আগে বসানো? এটা একই সময়?
এটা না, এটা 3 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটাতে ফল মানে কতগুলো খেয়েছিলেন?
হ্যাঁ, গতবার হয়েছে, এর আগের বারও হয়েছে।
আচ্ছা, গতবার এমনি কতগুলো খেয়েছিলেন এটাতে তাও মোটামুটি?
গতবার 30-35টা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এবার তো যাক গাছ আরো বড় হয়েছে, এবার অনেকগুলো ফল পাবেন আশা করি।
হ্যাঁ, তো মাটি আরেকটা জিনিস দেখলাম, মাটি আপনার কম, গোবর, সবজি পচা, সবজি পচা না, এই সবজিকে আধা শুকনা করে এই মাটি সবজি এবং অল্প গোবর দিয়ে চুন দিয়ে মেখে বস্তা বন্ধ করে রাখিয়ে দিতে হবে, মাঝে মাঝে জল দিলেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এইটাতে নেক্সট ইয়ারে গাছ লাগালে দারুণ, এবং তখন একটু অল্প অল্প সার দিলেই হয়।
সেই গাছ একদম।
আমি এগুলো দেখলাম।
তো তো দর্শকরা শুনলেন, এইভাবে মাটি তৈরি করেও কিন্তু এই সুন্দর সুন্দর ফল গাছ আপনারা করতে পারবেন, মানে চোখের সামনেই তার সেই প্রমাণগুলো দেখুন। আচ্ছা, এখানে তো অনেক ড্রাগন দেখতে পাচ্ছি, এগুলো সব সম্ভবত সিয়াম রেড ভ্যারাইটি না?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বছর ফল হয়।
আচ্ছা, এর প্রতি বছর ফল তো পানি, তো আর কিছুদিন পরেই শুরু হবে ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মাটি ওই মাটি সামান্য গোবর, হ্যাঁ এই দেওয়া।
এগুলোর মাটিটা কি দিয়ে তৈরি করা?
আর এমনি তো যে এপসাম সল্ট টল্ট মাঝে মাঝে দিই, এই মাস 2 মাস পরে এপসাম সল্ট দিই। এখনও ছত্রাকনাশক স্প্রে করি না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কি, গাছ কেনা আপনার যদি গাছের ফুল টুল আসে বেশি জোরে জল দেওয়া যাবে না, উপর দিকে স্প্রে করে দিই।
উপর দিকে, হ্যাঁ।
আর গাছগুলোকে দেখে স্নান মানে ওদের স্টোমাটাকে গুলোকে খুব পরিষ্কার রাখতে হবে।
হুম হুম।
হ্যাঁ, স্নান করিয়ে দিই আমি প্রায় দিনই,
স্নানটা কি, আচ্ছা আচ্ছা, মানে প্রায় মানে কয়েকদিন জাস্ট দু একদিন গ্যাপে গ্যাপে নাকি?
2 দিন গেপে গেপে, যাতে ধুলো না জমে তাতে।
আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই দরকার, কারণ ধুলো জমলে উপরে একটা আস্তরণ জমে যায়, ওদের ওই সালোক সংশ্লেষের সমস্যা হয় আর কি তখন।
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর একটা এই যে সবেদা গাছ তৈরি করেছেন, এটা কতদিন আগে বসানো?
এটা 2 বছর হয়েছে।
আচ্ছা, ফল মোটামুটি থাকেই না গাছে সবসময়?
হ্যাঁ, ফল থাকি, ফল থাকি।
যাক, সবেদা গাছে তবে একটা টিপস দিই, যেহেতু সব গাছই আমরা ডাল ডুল ছাঁটি, কিন্তু সবেদা গাছের ডাল কিন্তু ছাঁটবেন না, কারণ সবেদা গাছের ডাল ছাঁটলে ও কিন্তু যদি একবার শখ পেয়ে যায়, ও কিন্তু আর জীবনে ফল দেবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, ঠিক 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 ঠিক।
আর এইভাবে ঠিক তার নিচের ছাদটায় এইভাবে লাইন ধরে দেখুন প্রচুর ফুল গাছ করা পুজোর জন্য। এদিকে একটা কারি পাতা গাছ দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
হ্যাঁ
যারা বাড়িতে একটু বড়া টড়া বা মুড়ি মেখে এইভাবে কারি পাতা দিয়ে সুন্দর করে ভেজে খেতে চান, তাদের জন্য এই কারি পাতা কিন্তু খুব সহজেই করতে পারেন। দেখুন মাত্র ওই একটা 20 লিটারের জলের ড্রামকে হাফ করে তার মধ্যে একটা এত সুন্দর কারি পাতার গাছ করা হয়েছে। আর পিটুনিয়া প্রচুর লাইন ধরে পিটুনিয়া। শীতকালীন ফুলটা আপনি প্রতি বছর করেন না?
হ্যাঁ, করি, এই পিটুনিয়া করি। আর একটা ফুল করতাম, এবার ভালো করতে পারিনি, ওই যে চন্দ্রমল্লিকা।
ওইদিকে স্ট্রবেরি করেছেন কিছু?
স্ট্রবেরি এমনি চারার জন্য রেখেছি, আর লাগাতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
2-4টা স্ট্রবেরি হয়েছিল, বড় বড় হয়েছিল।
দু একটা গোলাপ গাছও বসানো।
হুম,
আচ্ছা। আর এটা সবার অতি পরিচিত, এটা তো ব্যানানা,
হ্যাঁ, ওইটা ব্যানানা।
ব্যানানা ম্যাঙ্গো। দেখুন ব্যানানা ম্যাঙ্গো মানে ছাদ বাগানে প্রত্যেকে রাখবেন, কারণ মানে নতুন বাগানে বিশেষ করে যারা, প্রচুর ফলন হয়, খেতে অসাধারণ, দেখতেও সুন্দর। তো এই ব্যানানা কিন্তু ছাদ বাগানে প্রত্যেকে করবেন। এটা গত বছর কতগুলো ফল দিয়েছিল?
এটার মধ্যে গতবার 7টা ফল হয়েছিল।
তো দেখুন এইটুক গাছ গত বছর আরও ছোট ছিল, এবং টপটা দেখুন বেশি বড় কিন্তু না, এই ম্যাক্সিমাম 12 ইঞ্চি বা 14 ইঞ্চি মতন হবে। এটা মাটির টপ, তার মধ্যে বসানো। এদিকে আরও লাইন ধরে বেশ কিছু জবা গাছ বসানো পুজোর ফুলের জন্য।
তো আম,
তো এখানে একটা না শীত, এটা মানে শীতে মুকুল ছিল তো গাছে, শীতে মুকুল ছিল, কিন্তু শীতকালে মুকুলটা টেকানো একটু মুশকিল হয়, কারণ কুয়াশার কারণে মুকুল জ্বলে কালো হয়ে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মুকুল আসছিল।
এবার তার জন্য এখন আসেনি। শীতের মুকুলটা শুরুতে যদি ভেঙে দিতেন তাহলে এখন মুকুল আসতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাই হোক, তবে এটার দরকার নেই। এখন একটা দিকে ভালো হয়েছে, এখন যেহেতু মুকুল নেই, মানে লেট অফ সিজনে গিয়ে এটার আমটাও খেতে পারবেন আর কি।
হ্যাঁ,
মানে এখন যেমন কাটিমন বড় বড় হয়ে আছে, মানে এরকম বেশ কিছু বাগানও আছে, আমার ছাদেও বেশ বড় হয়ে আছে কাটিমন।
আচ্ছা আচ্ছা
তো সেই এটাও আর কি পরে ফুলটা পেলে ওই সময় খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কাটিমনটা অফ সিজনেই নেওয়া ভালো।
এটাও ওই বেশি বড় না, 12-14 ইঞ্চি টব। তবে হ্যাঁ, আম গাছটা যারা করছেন বা আপনিও আম গাছটাকে একটু বড় জায়গা দেবেন।
বড় এবার কার্টুনে দিয়ে দেবো।
মানে অ্যাকচুয়ালি আম গাছের রুট আম গাছের যতদূর ক্যানোপি ওই হিসেবে ছড়ায়।
আচ্ছা আচ্ছা,
এবার টবে তো অত জায়গা দেওয়া সম্ভব না, কিন্তু এরকম যদি থার্মোকলের কার্টুন দেন তাহলে কিন্তু ফল ধারণ ক্ষমতাটা বাড়বে এবং অনেক বেশি ফল দেবে আপনাকে।
হ্যাঁ।
তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। এরকম আরও সুন্দর সুন্দর ছাদ বাগান কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।